নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রবাদিদের মারে আহত এক মহিলা চিকিৎসাধীন অবস্থায় ছিলেন হাসপাতালে। তিনি পিয়রা বেগম, স্বামী তাহেদ মিয়া। বাড়ি তাদের ত্রিপুরার চড়িলামের আড়ালিয়ায়। গত শনিবার দুপুরে বৃষ্টির জল প্রবাহিতের বিষয়ে ঝগড়া হয়েছিল পার্শ্ববর্তী এক রাষ্ট্রীয় পরিবারের সঙ্গে। তারা আবার চড়িলামের বেশ প্রভাবশালী বলে খ্যাত। পিয়রা বেগমের পড়শি সোহেল মিয়া, দিদার হোসেন, আরিয়ান হোসেন এবং রাহুল মিয়া তারা একই পরিবারের সদস্য। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই রাষ্ট্রীয় পরিবারের আবর্জনাময় জল প্রবাহিত হচ্ছে পিয়রা বেগমের বাড়িতে, মাঝে মধ্যে ঢুকছে ঘরেও। ধৈর্যের বাঁধ ভেঙে পিয়রা বেগম শনিবার তাদের কিছু বলতেই তেলে বেগুনে জ্বলে ওঠে ওই রাষ্ট্রীয় কাণ্ডারিরা। শুধু তাই নয়, ওই পদ্ম পরিবারের চারজন কাকা ভাতিজা মিলে হামলে পড়ে অসহায় মহিলা পিয়রা বেগমের উপর। নির্যাতন শেষে করে শ্লীলতাহানিও। ঘটনার প্রেক্ষিতে বিশালগড় মহিলা থানায় শ্লীলতাহানির মামলা করে চার অভিযুক্তের নামে। বিষয়টি তারা টের পেয়ে নির্যাতিতা মহিলাকে মামলা তুলে নিতে ক্রমাগত হুমকি দিতে থাকে বলে অভিযোগ। এদিকে অসহায় পিয়রা আর কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে দৃষ্টি আকর্ষণ করেছে বিশালগড়ের বিধায়ক এবং চড়িলাম মণ্ডলের। এখন দেখার বিষয় নির্যাতিতা পিয়রা সুবিচার পায় কিনা, সেদিকেই তাকিয়ে এলাকার লোকজন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
তারা শনিবারে সকালে আটটার দিকে ঝগড়া হয়েছিল।
হুম।
এরপরে তারা মায়ের দূর করছে সবাই মিলাইয়া হেরে হের কান মান ছিড়ালাইছে আর ছেলের গাও হাত তুলছে।
হুম। তারপরে থানাতে জানাইছেনি তারা?
তারা থানাত গেছে, থানাত গিয়ে কেস করছে, পুলিশ আইয়ে গেছে।
কে মারছিল দেখছেন নি?
সুয়েল মিয়া, এবার রাহুল, দিদার হোসেন, তারা সবাই মিললে চার পাঁচজনে মনা।
আপনি আপনি আসছিলেন এখানে না?
হ দেখছি আমরা, আমরা বাইরে ছড়াইছি গিয়ে।
এই এই মহিলার গায়ে হাত তুলছে।
হ্যাঁ, মহিলা কাপড় চোপড় সব ছিঁড়ালাইছে।
আচ্ছা, এই
একজন আইয়া দেখতাছি।
হ্যাঁ,
এর আগে কিছু হয়েছিল?
আজ আরো আগে মনে হয় পাঁচ ছয় মাস আগে আর এক মহিলা কেস করছে, হ্যাঁ নামে খারাপ দেখছে, সোহেলের নামে ভিডিও করছে বলে খারাপ ভিডিও, পুলিশে দুইটা নিছে, বাথরুমে স্নান করে এবারে দুইটা নিছে
কার নামে? কি কেস করছিল? কোনখানে? কার নামে কেস করছিল?
সোহেলের নামে।
আগেও এমন একটা ঘটনা হয়েছিল,
হ্যাঁ, এরে পুলিশে দুইটা নিছে।
আর এখন আবার একটা।
হ্যাঁ, আবার আক্রমণ করছে, সবাই লোক দুদিন পরে পরে লাগে কাজে।
আপনার আপনার নাম?
লিপা একটা।
আপনি এলাকার প্রতিবেশী?